যে অপরাধী, যে টাকার বিনিময়ে চাকরি পেয়েছে আর যে কোনো অপরাধ করলো না, কোনো কিছুর সঙ্গে তার কোনো যুক্ত নয়, আমি জানলাম না বাইশে এপ্রিলের পরে আমার চাকরি নেই, কিন্তু আপনি বলবেন না আপনার দায় নেই, আপনাকে তো প্রমাণ করতে হবে কেন আমার চাকরিটা নেই, কেন আমার চাকরিটা কেড়ে নিলেন। আরে আরেকটা দফা অ্যাড করুন, আরেকটা দফা অ্যাড করে বলুন যে এই যে আঠারো দফার এই নিয়মটার জন্য এই ইরেগুলারিটি করেছেন সেই জন্য আপনাদের চাকরিটা বরখাস্ত হলো, কিন্তু আপনি বলতে পারছেন না, আপনি চাল থেকে কাকর আলাদা করতে পারছেন না, কিন্তু করতে পারছেন না বলে দিলে তো দায় সেরে দিলে হবে না। আপনাকে সেই দায় নিয়ে চাল আর কাকর আলাদা করার ব্যবস্থা করতে হবে, না আপনি যদি এই দায় নাই দায় না নেন তাহলে কে নেবে? আপনারা বলছেন বিচার ব্যবস্থা বলছে এই এসএসসি নাকি সহযোগিতা করছে না, রাজ্য সরকার নাকি সহযোগিতা করছে না। আচ্ছা, চোর কি কখনো তার চুরির কথা মেনে নেবে? আপনি যদি ধরেছেন, আপনি সিবিআই দিয়েছেন, আপনি বাদ কমিটি নিয়োগ করেছেন, আপনি তার রিপোর্টের বেসিসে সেগ্রিগেশন করতে বাধ্য করুন। যদি দরকার হয় সিবিআই কে আরো ছ মাস টাইম দিন, আরো বাদ কমিটির জায়গায় আরো অন্যান্য কমিটি নিয়োগ করুন, কিন্তু আপনি তা না করে আপনি আপনার অপারগতে আপনি পারছেন না বলে, চাল কাকড় আলাদা করতে পারছেন না বলে সেখানে কি বলছেন যে হোল প্যানেল is set aside, পুরো প্যানেলটা ক্যান্সেল। আরে আমাকে তো বলতে হবে, এই উনিশ হাজারকে তো বলে যেতে হবে আমাদের কি অপরাধ, নাহলে তো আমরাও তো বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলবো, আমরাও তো বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলবো যে আমাদের সঙ্গে অন্যায় হচ্ছে, আমাদের সঙ্গে ন্যায়টা কোথায় হচ্ছে, আমাদেরকে জানাবেন না যে আমাদের কেন চাকরি নিলেন। আমাদের একটাই অপরাধ ছিল, আমরা দু হাজার সালে এসএসসির ফর্ম তুলেছিলাম, এটাই একমাত্র অপরাধ, তাছাড়া আর কোনো অপরাধের সঙ্গে আমরা যুক্ত নই। বাকি যত অপরাধ এই এই বাড়ি থেকে সংগঠিত হয়েছে, দুর্নীতির বাস্তিল দুর্গ, দুর্নীতির বাস্তিল দুর্গটা এখান থেকেই সংগঠিত হয়েছে, দুর্নীতির বাস্তিল দুর্গ। এখান থেকেই মেল চালাচালি করে, এখান থেকেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেজের মাধ্যমে পনেরো টাকার বিনিময়ে, পনেরো লাখ টাকার বিনিময়ে, বারো লাখ টাকার বিনিময়ে তাদেরকে চাকরি দিয়েছেন। হ্যাঁ, আমরা দরিদ্র বাড়ি থেকে উঠে আসা ছেলে মেয়ে, আমরা আমার বাবারা দশ লাখ টাকা দিয়ে, বারো লাখ টাকা দিয়ে ইঞ্জিনিয়ারিং পড়াতে পারিনি। আমরা সাধারণ ডিগ্রি কলেজে পড়াশোনা করেছি, কেউ ফিজিক্স অনার্স, কেউ কেমিস্ট্রি অনার্স, কেউ ম্যাথ অনার্স, কেউ ইংরেজিতে এম এ করেছি, ভূগোলে এম এ করেছি। আমাদের এটাই অপরাধ, আমাদের এটাই অপরাধ। আমরা মেধাবী, আমরা কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত হয়নি, কিন্তু আপনি আমাদের সঙ্গে যে অন্যায়টা করছেন, এই অন্যায়টা আমরা কোনোভাবেই মেনে নেব না, আমাদের জীবন থাকতে মেনে নেব না। এটা একটা কথা, আপনারা সিবিআই দিলেন, সিবিআই রিপোর্টটাকে মানুন। বিরোধী যে লয়ার আছে তিনি কেন মানছেন না? তিনি কেন মানছেন না? তিনি কি চান, তিনি কি বিশ্বাস, তিনি তিনি চেয়েছিলেন সিবিআই হোক, কিন্তু এখন দেখছেন যে দুর্নীতিরা যেহেতু আট পার্সেন্ট আর বিরানব্বই পার্সেন্ট নাইন টেনের ক্ষেত্রে এবং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে ছিয়াশি পার্সেন্ট যোগ্য এবং চোদ্দ পার্সেন্ট অযোগ্য, মানে অবৈধভাবে চাকরি পেয়েছে। যেই চাল আর কাপড় অনেকটা আলাদা হয়ে গেছে। উনি এখন বলছেন না, আমি এটা মানি না, আর কোর্টও সেটা বলছে সেখানে আরো দুর্নীতি থাকতে পারে। আচ্ছা, একটা ভারতীয় এত বড় বিচার ব্যবস্থা, আরো দুর্নীতি থাকতে পারে, এর বেশি যে এত এত ছেলেমেয়ের, এত যোগ্য শিক্ষক ছেলেমেয়ের, যোগ্য শিক্ষকের জীবনে অন্ধকার করে দেওয়ার চেষ্টা হতে পারে, এটা কোথাকার দেশের, কোন দেশের নিয়ম? এটা কোন দেশের নিয়ম? আপনারা কি বিচার নিজেদেরকে প্রশ্ন করবেন না? এই যদি বিচার ব্যবস্থা হয় তাহলে তো বিচার ব্যবস্থার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। হ্যাঁ, দিন দিন পরে দিন চলে, দিনগুলি করে দিন সবাইকে, দুদিন পরে তো এমনিই মরবো, না খেতে মরবো, দিন গুলি করে। আমরা আমার ছেলে মেয়েদের কাছে কেন জবাব দেবো? বাবা তুমি কি স্কুলে যাবে না, মা তুমি কি স্কুলে যাবে না? কেন নিজের পরিশ্রম করে যে যোগ্যতার ভিত্তিতে যে চাকরি পেয়েছি, নিজের ছেলে মেয়েদের কাছে এই প্রশ্নের সম্মুখীন কেন হবো? আজকে এখানে পুলিশ প্রশাসনের লোকজন আছেন, ওনাদের বাড়ির ছেলে মেয়েরা আমাদের কাছেই আসে পড়াশোনার জন্য। আমরাই বিদ্যালয়ে শিক্ষা দিই, আমরাই মানুষ করি, আমরাই যোগ্য শিক্ষক। একটা জিনিস ভেবে দেখুন, এই চুরির পরেও আমরা নিজেদের কোনো দুর্নীতির প্রমাণ পাওয়া যায়নি, তাহলে আমরা শুধু যোগ্য নয়, যোগ্যতম, আমরা যোগ্যতম শিক্ষক, আমরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি। এবং আমি সেই নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য সেটা সবারকেই বলি, শাসক দল আর বিরোধী দল বা অন্যান্য যারা রয়েছে, যারা শূন্য থেকে আরো কিছু দুই এক যোগ করার চেষ্টা করছে, তারা বলছে এই সুযোগে যদি কিছু করে নেওয়া যায়, নিজেদের কিছু পলিটিক্যাল গেইন হয়ে যায়, সেই জন্য এই যোগ্য শিক্ষকদেরকে বলি দেওয়ার চেষ্টা করছে। আর রাজ্য সরকার ভাবছে আমি তো একটা অপরাধ করেই ফেলেছি, পাঁচ পাঁচ হাজার জন আছে যাদেরকে অবৈধভাবে পেছন দিক দিয়ে ঢুকিয়েছি চাকরি চাকরি করতে, যারা নিজেরা নিজেরা যোগ্যভাবে নিয়োগ করতে পারে না, যোগ্য অযোগ্য বিচার করতে পারে না, সেই কমিশন কি যোগ্য? এই প্রশ্ন আমাদের থাকবে, সেই কমিশন কি যোগ্য? অযোগ্য কমিশন, অযোগ্য কমিশন। আপনি যারা নিজেরা পড়াতে পারে না, যাদের যারা ঠিক মতো কথা বলতে পারে না, শুধু টাকার বিনিময়ে তাদেরকে স্কুলে পাঠিয়েছেন। আর যারা সুন্দর ভালো শিক্ষক তাদেরকে আপনি পথে নামিয়েছেন। আপনি তো বলেন ঘেউ ঘেউ করবেন না, এটার জন্য ঘেউ ঘেউ করবেন না, ওটার জন্য ঘেউ ঘেউ করবেন না। সত্যিই আমাদের কাছে রাস্তার কুকুরের পাশে শুরু করে দিয়েছেন, আমাদের হাত দেখিয়ে দিয়েছেন। আমাদেরই ভুল হয়েছিল, আমাদেরই ভুল হয়েছিল, আমরাই ভুল করেছি। এই তার মনে হয় আমাদেরকেই শুধরাতে হবে। চাণক্য একটা কথা বলেছিল, শিক্ষক কখনো সাধারণ না, শিক্ষক সবসময় অসাধারণ। কিন্তু সেই অসাধারণ শিক্ষকদের আজকে অযোগ্যদের সঙ্গে মিশিয়ে দিয়ে একদম মুড়ি মুড়কি মুড়ি মিশিয়ে একদর করে দেওয়ার চেষ্টা করছেন, যারা নিজে নিজেরা ছোট থেকে স্বপ্ন দেখে এসছে যে একটা চাকরি করব, এবং সেই স্বপ্নের মধ্যে একটা বিশেষ জায়গা জুড়ে রয়েছে যে হ্যাঁ শিক্ষক হব। অন্যান্য পেশার আগে বলে আমি শিক্ষক হব, সেই শিক্ষকদেরকে আজকে আজকে শীতের রাতে আজকে প্রায় ছাব্বিশ সাতাশ দিন হলো আমরা ওয়াই চ্যানেলে বসে রয়েছি। এত দরদি সরকার, এত দরদি সব রাজনৈতিক দল, কেউ তো এলেন না একবার দেখা করতে, কেউ তো দেখলেন না।
আপনারা বুঝতে পারছেন না কারা যোগ্য, কারা অযোগ্য, কারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে? আপনারা সবই বোঝেন। আপনারা জানেন বিরানব্বই পার্সেন্ট আট পার্সেন্টের থেকে অনেক বেশি হয়। আপনারা জানেন ছিয়াশি পার্সেন্ট চোদ্দ পার্সেন্টের থেকে অনেক বেশি হয়। নাহলে ওই কালো মোস্তা যে কোর্টে দাঁড়িয়ে শতাংশের হিসাব ভুল করে, সে না হয় অঙ্ক জানে না, সে না হয় অঙ্ক জানে না, সে অঙ্ক জানে না, কিন্তু আমরা বাকিরা তো অঙ্ক জানে। তারা কি জানে না যে আট পার্সেন্টটা বিরানব্বই থেকে অনেক কম, চোদ্দ পার্সেন্টটা ছিয়াশি থেকে অনেক কম? তাহলে কেন সবাইকে অযোগ্য বলে আমাদের জীবনকে নরক করার চেষ্টা করছেন? এই পাপ কিন্তু আপনাদের ছাড়বে না। এই অযোগ্য যোগ্যদের চোখের জলের দাম আপনাদেরকে দিতে হবে। আমরা না মরে বেঁচে আছি। আমরা আমাদের প্রত্যেকের মুখের দিকে তাকান, আমরা আমাদের বাড়িতে শান্তি নেই, আমাদের বাড়ির প্রত্যেকের মেম্বার অশান্তিতে রয়েছে। এর দায় কে নেবে? আপনারা নেবেন না? ওই যে প্রশান্ত দাস স্যার, যার ওই দশ বছরের মেয়েটা, তাকে আপনি জবাব দিতে পারবেন? সে সে অযোগ্য ছিল, তা প্রমাণ করতে পারবেন? যদি প্রমাণ না করতে পারেন তার মৃত্যুর দায় আপনি নেবেন? অযোগ্য কমিশন নেবে, অযোগ্য রাজ্য সরকার নেবে। এই দায় সরকারকে নিতে হবে, এই দায় সরকারকে নিতে হবে। প্রতিদিন আমরা প্রতিদিন আমরা রাতে রাতে বালিশ ভেজাচ্ছি, আমাদের বালিশ ভেজানো ছেড়ে দিন। আপনাদের এই অপদার্থতার জন্য যেই এই আট ন বছরে যারা ইউনিভার্সিটি কলেজ থেকে যেসব যোগ্য ভালো ছেলে মেয়ে, মেধাবী ছেলে মেয়ে পড়াশোনা করে বেরিয়েছে যারা, তারা কোথায় যাবে? তারাও তো শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে। তাদের শিক্ষক হওয়ার স্বপ্নের যে কফিনটাতে, সেটা তো আপনারা লাস্ট একদম পেরেক পুঁতে দিয়েছেন। লাস্ট আট বছর ধরে আমাদের এই দুর্নীতি, আমাদের দুর্নীতি বলবো না, আপনাদের দুর্নীতি, আপনাদের লোভের জন্য যে দুর্নীতি করেছেন, সেই দুর্নীতির জন্য কোনো এসএসসি আপনারা করছেন না। কোনো এসএসসি বলছেন এই এই কেসটা চলছে সাবজুডিস, এই জন্য আমরা এসএসসি করতে দিতে পারছি না, এসএসসি হচ্ছে না, কোনো অথচ কোনো বাধ্যবাধকতা নেই। সেই ছেলে মেয়েগুলোর, সেই যোগ্য ছেলে মেয়েগুলোর যারা ইউনিভার্সিটি থেকে পাস করেছে, তাদের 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 জীবনটাও আজকে নরকে পরিণত হয়েছে। এর দায় নেবেন না? যে বাঙালি নিজের মেধা সংস্কৃতির জন্য সারা বিশ্বে তথা সারা দেশে পরিগণিত হতো, সমাদৃত হতো, সেই সেই দেশের সেই রাজ্যের শিক্ষক সমাজ প্রায় এক মাস ধরে রাস্তায় বসে রয়েছে। আপনার মনে একবারও প্রশ্ন জাগেনি যে আমরা কোন দিকে চলেছি? আপনি এটা নিয়ে ভাববেন না। আপনি অনেক কিছু করছেন, কিন্তু আপনি একবারও আপনার প্রতিনিধি পাঠিয়ে বা আপনার কোনো লোককে পাঠিয়ে কেন আমাদের খোঁজ নিলেন না? না, আপনার আপনি আসলে আপনি চেষ্টা করছেন, এরা তো ছাগলের তিন নম্বর বাচ্চা, এরা তো তিন ছাগলের তিন নম্বর, যারা পনেরো লাখ দিয়ে চাকরি পেয়েছে তারা তো আমার এক নম্বর দু নম্বর, এরা তো দুশো চল্লিশ টাকা দিয়েছে, ওরা তো পনেরো লাখ দিয়েছে, তো দরদ তো ওদের মধ্যেই থাকবে। এরা তো উনিশ উনিশ হাজার ইন্টু দুশো চল্লিশ ক লাখ হয়, আর পনেরো সাড়ে পাঁচ হাজার ইন্টু পনেরো লাখ কত লাখ হয়? দরদ তো ওদের প্রতি থাকবে। আমাদের কাছ থেকে তো কিছু পাননি, সেই জন্য আমাদের প্রতি কোনো দরদ নেই। আপনি ভেবেছেন আমাদের ঘাড়ের ওপর দিয়ে ওই অযোগ্যগুলোকে বিদ্যালয়ে পাঠাবেন, আমাদের পাশের চেয়ারে, আমাদের যোগ্য শিক্ষকদের চেয়ারের পাশের চেয়ারে ওই অযোগ্য যারা ক্লাস নিতে পারেন না ঠিকঠাক, যারা শুধু টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, তাদেরকে বসানোর ব্যবস্থা করবেন, তাদেরকে প্যানেল প্যানেল টিকিয়ে ওদেরকে ওখানে বজায় রাখার চেষ্টা করবেন। আমরা কিন্তু হতে দেবো না, এটা আমরা মেনে নেবো না। যোগ্যরাই স্কুলে থাকবে, যোগ্য শিক্ষকরা স্কুলে থাকবে, অযোগ্যরা বাইরে যাবে। এবং আজকে যদি এটা মেনে নিই, আজকে যদি এটা মেনে নিই, আমাদের সঙ্গে হচ্ছে আমাদের সঙ্গে হচ্ছে এদের সাহস বাড়তে বাড়তে আমাদের পরবর্তী প্রজন্মে পৌঁছবে, আমাদের পরবর্তী প্রজন্মে পৌঁছবে। এখনই আমরা ক্লাসে গেলে ছাত্রছাত্রীদের চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারি না, লজ্জা হয়, কষ্ট হয়। এদেরকে কি করে মোটিভেট করব, কি করে বলবো যে সৎ থাক, ভালো থাক, ভদ্র হোক, নম্র হোক, জীবনে অনেক বড় হবি, কি করে বলবো? এখন তো মনে হয় যে পড়াশোনার পাশাপাশি কি করে আন্দোলন করে চাকরি পেতে হয়, কি করে চাকরি বজায় রাখতে হয়, তার পাঠটাও আমাদেরকে বিদ্যালয়ে দিতে হবে, তার পাঠটা আমাদেরকে বিদ্যালয়ে দিতে হবে। আরেকটা জিনিস ভাববেন, অনেকে হয়তো আমাদের দুর্দশা দেখে হাসছে, বলতে হাতি হাতি পাকে পড়েছে। এই এই সরকার তথা পূর্ববর্তী যে কোনো সরকার তথা এই এসএসসি মানে ষোলোর আগের যে কোনো এসএসসি ভাববেন না একদিনে ডাকাত হয়েছে, অনেকদিন ছোট ছোট চুরি করে করে আজকে ডাকাতে হয়েছে, আজকে ডাকাতে পরিণত হয়েছে। কিন্তু এই ডাকাতির শেষ আমরা দেখে ছাড়বো, এই ডাকাতির শেষ আমরা দেখে ছাড়বো। আপনারা সবজি বাজারের মতো সুফল বাংলায় পনেরো লাখের বিনিময়ে চাকরির ব্যবস্থা করলেন, সেখানে আমরা সেখানে যেতে পারলাম না, আর চাইও না। কিন্তু তার আপনার পাপের দায় আমাদের আমাদের উপরে খেপে দিচ্ছেন, আমাদেরকেও একই শাস্তি দিচ্ছেন। আপনি কেন মেনে নিচ্ছেন না? হ্যাঁ, মহামান্য সুপ্রিম কোর্ট, আমরা একটা ভুল করেছি, এই ভুলটা হয়েছে, এরা অযোগ্য, এদের বিরুদ্ধে এই অভিযোগ আছে, কিন্তু এদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আপনি কেন সব সময় তালগোল পাকিয়ে দেওয়ার চেষ্টা করেন? হ্যাঁ, আমি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি না, ও ওর মধ্যে আরো কিছু থাকলেও থাকতে পারে। আরে আপনি যদি দায়িত্ব না নেন তাহলে দায়িত্ব কে নেবে? আপনাকেই দায়িত্ব নিতে হবে, দায়িত্ব আপনাকে নিতে হবে। দায়িত্ব আপনি যদি না নেন দায়িত্ব কে নেবে? দুশো চল্লিশ টাকা দিয়ে যেদিন ফর্ম ভরেছিলাম সেদিন থেকেই দায়িত্ব আপনাকেই নিয়েছি। আমি যদি চাকরি না পেতাম কি হতো? দায়িত্ব তো আপনি নিতেন না। আপনি তো আপনার পদ্ধতির মাধ্যমে, কাউন্সিলিং এর মাধ্যমে এখন অ্যাপয়েন্টমেন্ট লেটার আমাদের হাতে ধরিয়েছেন। কিন্তু আপনি যে কখন আপনার ওই পনেরো লাখের ব্যাকডোর দিয়ে নিয়ে আপনি যে আরো কিছু অযোগ্যকে আরো কিছু কাপড়কে মিশিয়েছেন, তার দায় আমাদের। আপনি চুরি করবেন, সেই চোরের দায় আমাদের। আর বিচার ব্যবস্থাকেও বলি, আপনি বলছেন পারছি না, আরে কেন পারবেন না? সিবিআই আছে, বাঘ কমিটি করেছেন, বাঘ কেন আরো অন্যান্য কমিটি, সিংহ কমিটি, হাতি কমিটি করুন না, কে বারণ করেছে? করুন সিংহ কমিটি করুন, করে বের করুন। আমরা চাই এই উনিশ হাজারের মধ্যে কেউ যদি অযোগ্য থাকে সেজন্য বিদ্যালয়ে না পৌঁছায়, সেজন্য বিদ্যালয়ে না পৌঁছায়। কিন্তু আপনি প্রমাণ করতে পারছেন না, বলছেন আরো থাকতে পারে। আরে আরো থাকতে পারে বলে এই উনিশ হাজারের জীবনের দাম কি আরো থাকতে পারে? এই কথার ভিত্তিতে আপনি উনিশ হাজারের প্যানেল ক্যান্সেল করে দেবেন? আপনি ভাববেন না? আপনার পেনটা কাঁপলো না যে আমি কি বিচার ব্যবস্থা লিখতে যাচ্ছি?
তাহলে তো কদিন পরে বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠবে। হ্যাঁ, আমরা আর ভয় পাই না। যখন আমাদের জীবন অন্ধকার করে দেওয়ার চেষ্টা করছেন, আমরা আর প্রশাসনের ভয় পাই না, আমরা বিচার ব্যবস্থার ভয় পাই না। যা করার করে নিন। অনেক ভদ্রতা দেখিয়েছি, প্রতিদিন মরার থেকে একবারে মেরে নিন। প্রতি রাতে মরছি আমরা, আমরা প্রতি রাতে মরছি আমরা। আপনারা লাঠি করে লাঠি দিয়ে গুলি চালিয়ে একবারে মেরে দিন, ব্যবস্থা হয়ে যাবে। প্রতি রাতে বারবার মরবো না, একবারই মরবো। এই সরকার, এই সরকার কেন, আগের সরকার বলুক, বুকে হাত দিয়ে বলুক তো কোন প্যানেলে চুরি হয়নি, বুকে হাত দিয়ে বলুক। যারা ডব্লিউবিসিএস থেকে শুরু করে, পুলিশ থেকে শুরু করে, মিলিটারি থেকে শুরু করে, প্রশান্ত বর্মনের কথা আমরা জানি না, প্রশান্ত বর্মনের কথা আমরা জানি না। আমরা সব সব কলেজ সার্ভিস কমিশন জানি না। কিন্তু আপনি তদন্ত করলেন, একটা পরিসংখ্যান পেলেন, তারপর আপনি বলছেন হোল প্যানেল ক্যান্সেল। আমরা এই বয়সে কোথায় যাব? আমাদের দায়িত্ব আপনি নেবেন না? আমাদের এটাই অন্যায় হয়েছে, আমরা পাস করে এই চাকরিতে জয়েন করেছি। কত লোক অন্যান্য ভালো অপরচুনিটি ছাড়া এই চাকরিতে এসছে। আরে কেউ তো কোথাও না কোথাও তো ছিল, কিছু না কিছু করে খেত, তারা সব ছেড়ে দিয়ে গভর্নমেন্ট জবে এসছে, তাদের এটাই অন্যায় হয়েছে। আর যাদের কিছু করার ক্ষমতা ছিল না, যারা কিছুই করেনি, তারা শুধু বাবার বাবার ক্ষমতা বলে বাবার পনেরো লাখের জোরে স্কুলে পৌঁছেছে। আপনি তাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন, আমরা এটা কোনোভাবেই মেনে নেবো না। আজকে যদি মেনে নিই, তাহলে নেক্সট প্রজন্ম আমাদেরকে নিয়ে প্রশ্ন করবে, বাবা তোমার চাকরি নিয়ে যেদিন প্রশ্ন হলো তুমি সেদিন প্রতিবাদ করোনি কেন? সেদিন প্রতিবাদ করোনি কেন? যেদিন তোমার চাকরি নিয়ে টানাটানি হলো, যেদিন তোমার সঙ্গে অন্যায় হলো, আমি আমার আমাদের ছাত্রদেরকে, আমাদের ছেলেমেয়েদেরকে কি শিক্ষা দেবো? অন্যায় হলে প্রতিবাদ করবি? আমাদের নিজেদের সঙ্গে এত বড় অন্যায় হয়ে যাচ্ছে, আমরা যদি আজ পথে না নামি, আমরা যদি কেস না লড়ি, তাহলে লড়বে কে? আপনার লড়াই, আমাদের লড়াই, আমাদেরকে লড়তে হবে, কেউ লড়ে দেবে না। একটা জিনিস বলি, এখানে সরকার এক নম্বর দায়ী, শিক্ষা দপ্তর আছে এক নম্বরে দায়ী সরকার। ওনারাই সুফল বাংলায় চাকরি বিক্রির দোকানটা খুলেছিলেন। সেই সুফল বাংলাটাকে এই এসএসসি, এই এসএসসি হচ্ছে সুফল বাংলা, আর সেই দোকানের মালিককে রাজ্য সরকার, আর সেই সেই দোকানের খরিদ্দারকে সেই পনেরো লাখ দেওয়া চাকরি যারা কিনেছে তারা হচ্ছে খরিদ্দার। আর আপনি আমাদের সঙ্গে অন্যায় করার চেষ্টা করছেন, কাউকে ছাড়া যাবে না। রাজ্য সরকার হোক, পর্ষদ হোক, বিরোধী রাজনৈতিক দল হোক, সেটা বিনাশকারী উকিল হোক, আর ওই বুড়ো মহিষ হোক, কাউকে ছাড়া যাবে না।
এই এই প্যানেলের ওপরে সবার নজর হয়েছে রয়েছে। রাজ্য সরকার ভাবছে যদি পুরো প্যানেলটা ক্যান্সেল করে দিতে পারি তাহলে ওই সাড়ে পাঁচ হাজারের দায় আমার পড়তে হবে না। আরে তুই তো পনেরো লাখ দিয়েছিলি, পাঁচ বছর চাকরি করে নিয়েছিস, পঁচিশ তিরিশ লাখ কামিয়ে নিয়েছিস, তুই দশ লাখ বেশি কামিয়েছিস, তুই তো দেখতে পাচ্ছিস না যারা কোনো অন্যায় করেনি তাদের চাকরিটা চলে গেল, তুই আবার আমার কাছে চাকরির জন্য এসছিস। দায় ঝেড়ে দেবে, ক্ষতি আমাদেরই হবে, দায় ঝেড়ে দেবে। আর বিরোধী রাজনৈতিক বলে ভাবছে কি এই সুযোগে একটু টালমাটাল করে দিই, যদি কিছু পলিটিক্যাল গেন পাওয়া যায়। তারা তাদের নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য আমাদের বলি দেওয়ার ব্যবস্থা করেছে। হ্যাঁ, আন্দোলনকে এরা বড় ভয় পায়, ন্যায্য আন্দোলনকে এরা বড় ভয় পায়। যারা নিজের আন্দোলন করে উঠে এসছে তারা বলছে আন্দোলন করলে কি চাকরি হয়? কে বলেছে বুঝতেই পারছেন, আমাদের শিক্ষা দপ্তরের মাথা বলে আন্দোলন করলেই নাকি চাকরি হয়। আরে আন্দোলন করে কে চাকরি চেয়েছে? নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, আন্দোলন করে চাকরি চাইনি। আপনি বাধ্য করেছেন আমাদেরকে পথে নামতে, আমাদেরকে বাধ্য করেছেন এই শীতের রাতে বাচ্চাদের নিয়ে ম্যাডাম এসছেন দূর দূরান্ত থেকে, কুকুরের সঙ্গে শুতে, ডাস্টবিনের পাশে শুতে। লজ্জা লাগে না আপনাদের? লজ্জা লাগে না? আপনি নাকি শিক্ষক, আপনি শিক্ষক, আপনি শিক্ষক হয়ে এই যোগ্য শিক্ষকদের যন্ত্রণা বুঝতে পারছেন না। রোজ রাতে বাড়ির মেম্বাররা, বৃদ্ধ বাবা মারা, বাচ্চারা পর্যন্ত জিজ্ঞাসা করছে, বাবা স্কুলে যাবে না? হ্যাঁ তুই স্কুলে যাবে না। তার মেয়ে তার মাকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ তুই স্কুলে যাবি না? কেন এই প্রশ্নের সম্মুখীন হবে? এটা লজ্জার নয়? আমরা তো খুব কষ্ট হয়, আপনারা কি এতটা বিবেকহীন হয়ে গেছেন একবারে বুঝছেন না যে সেই কোচবিহার থেকে, সেই জলপাইগুড়ি থেকে, সেই মুর্শিদাবাদ থেকে সে তার দু বছরের বাচ্চাটিকে নিয়ে এই শীতের রাতে ওয়াই চ্যানেলে বসে রয়েছে, ওয়াই চ্যানেলে ওয়াই চ্যানেলে বসে রয়েছে। আপনি বিবেকহীন হয়ে গেলেন।